কাজে কাজে তোমরা এই দিনগুলোতে মিনাত তাহলিল ওয়াত তাহমিদ ওয়াত তাকবীর, তোমরা এই দিনগুলোতে লা ইলাহা ইল্লাল্লাহ তাসবিহ পড়ো, তোমরা সুবহানাল্লাহ, তোমরা তাকবীর দাও, ওয়াত তাকবীর আল্লাহু আকবার, ওয়াত তাহমিদ আলহামদুলিল্লাহ, এখন জিকির করো। ইমাম আহমদ বিন হাম্বাল তার মুসনাদে আহমদ দ্বিতীয় খণ্ড একশো বত্রিশ বলছেন, ইমাম আহমদ বিন শাকির এটাকে সাহি বর্ণনা করেছেন। এখন আমরা চলে আসি জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে আমাদের করণীয় কি। এটা খুবই গুরুত্বপূর্ণ। বছরের তিনশো ষাট দিন অথবা পঁয়ষট্টি দিন, এই দিনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হচ্ছে এই জিলহাজের প্রথম দশক, এক থেকে দশ পর্যন্ত। সুবহানাল্লাহ, আমরা অনেকে কিন্তু জানি না। এখন এই দিন আমাদের কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাজরে এই জিলহাজের প্রথম দশক দশকের নাম নিয়ে তিনি শপথ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর, আমি ফজরের কসম করলাম এবং এই জিলহাজের প্রথম দশকের প্রথম দশক, আর প্রথম দশক থেকে তাফসীর কারকরা বলছেন, মুফাসসির বলছেন যে ওয়াল ওয়ালায়ালিন আশর, এই দশ দশ রাত্রি থেকে মূলত হচ্ছে এই জিলহাজ মাসের প্রথম দশকের রাতগুলোকে বলা হচ্ছে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয়টি নিয়ে শপথ করেন তার খুবই গুরুত্বপূর্ণ, গুরুত্ব বোঝার জন্য আল্লাহ রাব্বুল আলামিন শপথ করেছেন। তাহলে কোরআনের আয়াত থেকে প্রমাণিত হচ্ছে জিলহাজের গুরুত্ব। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে আরও স্পষ্ট করে বলেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন ইবনে আব্বাস قال قال رسول الله صلى الله عليه وسلم ما من أيام عمل الصالح فيهن أحب إلى الله من هذه الأيام العشرة। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহর কাছে যে যতগুলো দিন আছে তার মধ্যে ভালো কাজ করার জন্য সবচেয়ে উত্তম দিন হচ্ছে আল্লাহর কাছে এই দশ দশটি দিবস। যতগুলো দিন আছে তার মধ্যে সবচেয়ে উত্তম আমলের ক্ষেত্রে হচ্ছে এই জিলহাজের দশম দিন বা দশ দশ দিন। তখন সাহাবারা প্রশ্ন করলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি নিজের জিহাদ করবে, জিহাদ মানে কি? আল্লাহ দিনকে প্রতিষ্ঠা করার জন্য কেউ যদি যুদ্ধ ফিল্ডে কাফের বিরুদ্ধে যদি জিহাদ করে তার চেয়ে কি বেশি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে কেউ যদি জিহাদ করে তার চেয়ে বেশি। তবে তারপর বললেন, ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি' মিন যালিক, রাওয়াহুল বুখারী। তবে যে ব্যক্তি নিজের জান মাল নিয়ে অর্থ নিয়ে জিহাদ করতে গেছে, কিন্তু সে জিহাদ করে শহীদ হয়ে গেল, তার চেয়ে নয়, অর্থাৎ জিহাদের শহীদ থেকে কম, কেউ যদি গাজী হয়ে যায় তার চেয়ে বেশি হবে। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে জিহাদের পরেই আর স্থান, আর যতগুলো দিন হচ্ছে তার মধ্যে সবচেয়ে উত্তম দিন হচ্ছে এই দিন সম্পর্কে। তাহলে এই দিন সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। এই সম্পর্কে আব্দুল্লাহ বিন আমর থেকে আর একটা হাদিস রয়েছে, কল আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি বর্ণনা করেন, মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহ, আল্লাহর নিকটে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন এমন কোনো দিন নাই, ওয়ালা আহাব্বু ইলাইহি মিন আমালি, এবং আল্লাহর কাছে এমন কোনো আমলযোগ্য দিন নেই, ফিহিন্না মিন হাদিল আশারা, এই দশ দিনের চেয়ে বেশি। সুবহানাল্লাহ, সবচেয়ে বড় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হচ্ছে এই দিন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফাআকসিরু ফিহিন্না, কাজে কাজে তোমরা এই দিনগুলোতে মিনাত তাহলিল ওয়াত তাহমিদ ওয়াত তাকবীর, তোমরা এই দিনগুলোতে লা ইলাহা ইল্লাল্লাহ তাসবিহ পড়ো, তোমরা সুবহানাল্লাহ, তোমরা তাকবীর দাও, ওয়াত তাকবীর আল্লাহু আকবার, ওয়াত তাহমিদ আলহামদুলিল্লাহ, এখন জিকির করো। ইমাম আহমদ বিন হাম্বাল তার মুসনাদে আহমদ দ্বিতীয় খণ্ড একশো বত্রিশ বলছেন, ইমাম আহমদ বিন শাকির এটাকে সাহি বর্ণনা করেছেন। আমরা বুঝতে পারলাম এই দিনগুলোতে আমাদের কি করতে হবে, বেশি করে তাসবিহ তাহলিল পড়তে হবে, জিকির করতে হবে। আর হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাফসা বিনতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আর হাদিসতে প্রমাণিত হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জিলহাজের প্রথম দশটি রোজা কখনো ছাড়তেন না। এই সম্পর্কে তিনি বর্ণনা করছেন, ক্বালাত আরবাউন লাম ইয়াকুন ইয়াদাউন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি জিনিস কখনো ছাড়তেন না, চারটি আমল সবসময় করতেন। একটা হচ্ছে সিয়াম আশুরা, আশুরা দিবসের রোজা, এই সামনে জিলহাজের পরের মাস হচ্ছে আশুরা দিবস রোজা। দ্বিতীয় নম্বর হচ্ছে বলে আশুর এবং জিলহাজের দশটি রোজা সবসময় করতেন। ওয়া সালাসাতা আইয়ামি মিন কুল্লি শাহর, প্রত্যেক মাসে তিনটি রোজা। ওয়া রাকাতান ক্বাবলাল ফজর, আর ফজরের পূর্বে দু রাকাত নামাজ তিনি কখন ছাড়তেন না। হাদিসটি বর্ণনা করেছেন ইমাম নাসাই এবং অন্যান্য গ্রন্থ হাদিসটি বর্ণনা রয়েছে। তাই হাদিস থেকে আমরা যেটা বুঝতে পারলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি আমল করতেন। একটি হচ্ছে তিনি মুহররমের আশুরা দিন রোজা রাখতেন, জিলহাজের দশটি রোজা রাখতেন এবং প্রত্যেক মাসে তিনটি সিয়াম পালন করতেন, তেরো, চোদ্দ, পনেরো, এবং ফজরের পূর্বে দু রাকাত সুন্নত কখনো ছাড়তেন না। তাই আমরা এই কয়েকটি হাদিস থেকে সামান্য বুঝতে পারলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জিলহাজের দশটি দিনই তিনি জিকির আজকার করতেন এবং সিয়াম পালন করতেন। আমাদের করতে হবে। দেখুন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সপ্তাহে দুইটি করে সিয়াম পালন করতেন, সোমবার বৃহস্পতিবার, প্রতি মাসে তিনটি করে, তেরো চোদ্দ পনেরো, এবং এইভাবে অনেক নফল রোজা করেছেন। অথচ আল্লাহ রাব্বুল আলামিন তার কিন্তু গুনাহ খাতা ক্ষমা করে দিয়েছেন, তাই না? তিনি তো না করলে পারতেন। তাই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশটি সিয়াম পালন করেছেন, তিনি প্রতি মাসে তিনটি রোজা রেখেছেন, তিনি এই সোমবার বৃহস্পতিবার সিয়াম পালন করেছেন। তা আমাদের উচিত হবে আমাদের গুনাহগার বান্দাদেরকে আরও বেশি করার জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল আমাদেরকে চালু করা প্রয়োজন। তা আমরা এই জিলহাজের চাঁদ ওঠার থেকে নিয়ে আমরা চেষ্টা করার জন্য, আর বিশেষভাবে যে এই দশের মধ্যে একটা রোজার আছে, কেউ যদি রাখে আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের এবং পরের অ্যাডভান্স এক বছর পূর্বের এক বছর পরের দু বছর গুনাহ খাতা মাফ করে দিবেন, সুবহানাল্লাহ। সেটা হচ্ছে আরাফাত দিবস রোজা। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়ামু ইয়াউমি আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতা আল্লাতী বা'দাহু, রাওয়াহু মুসলিম। ইমাম মুসলিম তার বিশুদ্ধ গ্রন্থ সহিহ মুসলিম বর্ণনা করেছেন এক হাজার একশো বাষট্টি নম্বর হাদিস নম্বর। নবী সাল্লাল্লাহু আলাইহি ইরশাদ করেছেন, কেউ যদি আরাফাত দিবসে রোজা রাখে, একটি রোজা, অনলি ওয়ান, একটি রোজা রাখে, আমি আশা করছি আল্লাহর কাছে এই ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু, তার পূর্বে বিগত ওয়াস-সানাতাল্লাতী বাদ অ্যাডভান্স এক বছর আল্লাহ রাব্বুল আলামিন মোট দুই বছর গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ।